নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো লিট্টি। তার জন্য যা যা উপকরণ নিয়েছি আমি দেখাবো এবং শেষ পর্যন্ত এই রেসিপিটা আপনারা না দেখলে একদমই বুঝতে পারবেন না। আমি যে উপকরণ নিয়েছি আমি যখন করব একে একে আমি সমস্তগুলো দেখাবো, এখন দেখালাম। তো আমি প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে এক বাটি ছাতু দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আমি রসুন কুচি আর আদা কুচি। এরপর দিয়ে দিলাম জোয়ান আর কালো জিরা। আগেই বললাম যা যা নিয়েছি একে একে সমস্ত দেখাবো। জোয়ান আর কালো জিরা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো আর লবণ, এগুলো দিয়ে দিলাম। একে একে ওই ছাতুর মধ্যে সমস্ত কিছু দিতে থাকবো। তো তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। তাইলে পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, তারপরে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, সমস্ত কিছু এইভাবে আমি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম আমচুর দেয় অনেকে, তো আমার আমচুর নেই, আমি আমের আচারও দেয়। যাদের আমের আচার না থাকে তখন আমচুর দেয়। তো আমার আমের আচার আর আমের তেল এটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নেব। তো চ্যানেলটা যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আগে আপনাদের কাছে পৌঁছাবে। এরপরে নিয়ে নিলাম আমি এক বাটির মতন আটা। এটা আটা দিয়েই তৈরি করে আটা। এরপরে আমি দিয়ে দিলাম একটু গলানো ঘি। ঘি দিয়ে আর একটু লবণ দিয়ে প্রথমে ভালো করে আমি একদম শুকনো অবস্থায় মেখে নেব। তারপরে হাতের মুঠ করে দেখব যে মুঠ করার পরে ওটা ঠিক করে শক্ত হয়েছে কিনা। যখন দেখব শক্ত হয়ে গেছে তখন বুঝবো আমার ঘিয়ের ময়ামটা ঠিক হয়েছে। এবার অল্প অল্প জল দেব। জল দিয়ে আমি একটা ডো করব। তো লিট্টিটা সাধারণত খুব একটা কেউ খায়ও না, করাও হয় না। তো একবার হলেও এরকম একটা লিট্টি করবেন। এরপরে আমার আটার ডোটা হয়ে গেছে ভালো করে মাখা। এটা না নরম না খুব শক্ত হবে, মিডিয়াম হবে কিন্তু নরম হবে না। তারপরে আমি হাত দিয়ে ভালো করে ওটাকে রেখে দেব একটু ঢাকনা দিয়ে। ঢাকার পরে কিছুক্ষণ পরে আমি লেচি কেটে নেব। তো আমি এখানে নটার লেচির মতন কেটে নিয়েছি। কেটে যেই রকম আমরা আটার গোল্লা করি সেই রকমভাবে ওই লেচিটা করব আমি। তো লিট্টিটা করা খুবই সহজ, খুবই অল্প সময় করা যায়। এরপরে যে আমি আটাটা নিয়েছি লেচিটা, তা একটু আটা দিয়ে হাতের মধ্যে একটা বাটির মতন তৈরি করে নেব। যেরকম পিঠা তৈরি করে পুলি পিঠা, সেরকম বাটির মতো তৈরি করব। বাটিটার মধ্যে আমি এরপরে এই পুরগুলো ভরবো। সেই ছাতু, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জোয়ান, কালো জিরে, আমচু, আমতেল সমস্ত কিছু এইভাবে দিয়ে দেব। দিয়ে মুখটাকে ভালো করে সিল করে নেব। সিল করে সমস্তগুলোকে একটা গোল মতন করে নেব। যেরকম আটার গোল্লা করে সেই রকমই আবার বা নাড়ুর মতন ওরকমভাবে করে নেব। মুখটা যাতে ভালোভাবে আটকানো হয়, যখন ভাজা হবে ওটাকে ছ্যাঁকা হবে তখন যাতে না ফেটে যায়, সেইভাবে আমি ওই মুখটাকে ভালো করে সুন্দর করে গোল গোল করে আটকে নেব ভেতরে পুর দিয়ে। এইভাবে আমি সমস্তগুলো করতে থাকব। তো আমরা তো অনেক রকমের রেসিপি করে থাকি বন্ধুরা, একবার হলে এরকম বিকালবেলার টাইমে একটা লিট্টি এর সঙ্গে কেউ বেগুনের চোখা করে, তো আমি ওটা করিনি, কেউ ধনেপাতারও আচার করে থাকে, তা আমি শুধুই লিট্টিটা করেছি। তারপরে আমি আবারও আর একটা ওইরকম বাটি বানাবো, বাটির মধ্যে পুরটাকে ভরে ভালো করে গোল করে মুখটাকে প্রথমে সিল করে নেব। এইভাবে সমস্ত কটা আমার হয়ে গেছে। আমি নটার মতো লিট্টি করেছি। এরপরে আমি একটা প্যান নিয়ে নিলাম পিঠা করার, তার মধ্যে আমি গলানো ঘিগুলো দিয়ে দেব। ওটা গরম হতে আমি সমস্তগুলোর মধ্যে যে কটার মধ্যে করব নটা বাটির মধ্যে আমি ঘি দিয়ে রাখব। যখন ঘিটা গরম হয়ে যাবে তখন আমি যে লিট্টিটা বানিয়েছি বলের মতন সেইগুলোকে দিয়ে দেব। তো আমি ঘিটা বেশি করে দিয়ে দেব, গলিয়ে নিয়েছি, বেশি করে দিয়ে আমি একটা করে এরকম বাটির মধ্যে বসিয়ে দেব। তো বাটিগুলো ছোটো বলে ওটা একটু উপরের দিকে উঠে আসছে। তো আমি এইভাবে সমস্ত বাটির মধ্যে এই লিট্টিগুলো বসিয়ে দেব, দিয়ে ওই একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। যদি কোনো দিন এরকম করার মন চায় একবার হলেও করবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। বিকালবেলার একটা ভালো টিফিনের মতন এটা, একটা দুটো খেলেই পেট ভরে যাবে। যেরকম আমার আটার গোলা করি সেই রকম। তারপরে আমি উল্টে পাল্টে এইগুলোকে ভালো করে ঘিয়ের মধ্যে ছেঁকে নেব। তা আমি ওগুলো একদম ফুলে সুন্দরভাবে ফুলে উঠেছে গোল মতন, আরও ভেতরের এমনভাবে করা হয়েছে গ্যাসটাকে সিমে দিয়ে সুন্দরভাবে ভেতরেও যাতে সিদ্ধ হয়ে যায় সেইভাবে আমি উল্টে পাল্টে একটা ছোট্ট চামচি দিয়ে উল্টে পাল্টে ওই বাটির মধ্যে থেকে পেছনেরটা সামনে, সামনেরটা পেছন করে সুন্দরভাবে আমি ছেঁকে নেব, একদম লাল লাল কড়া কড়া করে। তো বন্ধুরা, বাড়িতে একবার হলেও এরকম একটা লিট্টি চোখার করবেন, দেখবেন বাড়ির সকলেই আপনার কাছে খাওয়ার জন্যে বারবার করে বায়না করবে আর খেয়েও তারা খুব আনন্দ পাবে। এইভাবে আমি উল্টে পাল্টে সমস্তগুলোকে ঘিয়ের মধ্যে থেকে, আর ঘিটা অনেকটা বেশি পরিমাণে দিয়ে দিয়েছিলাম সেই কারণে উল্টে পাল্টে এদিকেরটা ওদিক ওদিকেরটা এদিক এরমভাবে আমি করে সমস্তটা উল্টে নেব আর ওটা ভালো করে ভাজা হতে থাকবে। এরপরে আমি আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে আমি দেখব যখন একদম সম্পূর্ণ ঘিগুলো ওই লিট্টির মধ্যে চুষে গেছে, সমস্তটা একদম ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, তখন ছ্যাঁকা হয়ে গেছে, তখন আমি একটা একটা করে লিট্টির বলগুলো তুলে নেব। ঠান্ডা হলে আমি ভাঙবো, ভেঙে দেখব সুন্দর ভেতরটা ধুয়ো উঠছে আর সুন্দর নরম হয়ে গেছে আর খুব সুন্দর খাস্তার মতো হয়ে গেছে। তো বন্ধুরা, খুব অল্প সময় অল্প উপকরণে এরকম একটা লিট্টি বানাবেন। আবারও কোনো রেসিপিতে দেখাবে। ধন্যবাদ।